আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। দীর্ঘ অনেক দিন পর আসলে আমরা প্রাতভ্রমণের কথনে ফিরলাম। সো দুনিয়াবি অনেক ব্যস্ততা আসলে আমাদেরকে কাবু করে ফেলে, আমাকেও করে ফেলেছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু ঠেলে আবারও শুরু করলাম বা আজকে সুযোগ পেলাম, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং ফজরটা আসলে শুরু করলাম যে শয়তানের বিরোধিতার মাধ্যমে, ইবলিসের বিরোধিতার মাধ্যমে। হয়তো রেগুলারলি এইভাবে করি আলহামদুলিল্লাহ, তবে প্রাতভ্রমণের কথনটা আসলে করা হচ্ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছেন, যে কারণে হয়তো আবারও শুরু করতে পেরেছি। ইদানিং আমাদের একটা জিনিস দেখা যায়, যেটা হচ্ছে যে আমাদের যারা দিন প্র্যাকটিস করছি, প্র্যাকটিসিং মুসলিম, তাদের ক্ষেত্রেও দেখা যায় যে আমাদের আল্লাহর উপর তাওয়াক্কুলের অভাব দেখা যায়, কিংবা আর সহজ করে যদি আমরা বলি যে ধৈর্যের খুব অভাব দেখা যায়, যে আমরা সব কিছু চাই যেন ওভারনাইট হয়ে যায়। এই ওভারনাইট মানে হওয়াইতে যে দেখা যাচ্ছে যে মানে আমাদের অনেক কিছু প্রবলেম হয়, দেখা যায় ইসলামের মেজর জিনিসগুলো ছুটে যাচ্ছে। Let's say আমাদের অনেকের হয়তো কোনো কিছু হচ্ছে না, জব হচ্ছে না। সো এক্ষেত্রে আমরা এত প্রেশার দিচ্ছি জবের জন্য, এত টেনশন করছি জবের জন্য যে কি হারাম কি হালাল ওইগুলো আমরা তোয়াক্কা করতেছি না, ঠিক আছে? জাস্ট আমাদের এনিহাউ জব লাগবে। তো এই জবের জন্য আসলে আমরা হয়তো আরও গুরুত্বপূর্ণ কিছু জিনিস ভুলে যাই, যেমন যে এখন যদি আমার উপর ফ্যামিলির চাপ থাকে, আমার জব করতে হবে, তখন দেখা যায় যে আমি এমন একটা জব পেলাম, যে জবটা হয়তো যদি আমি একটু সময় নিয়ে ঘাটাঘাটি করে দেখি যে কোনো না কোনোভাবে এটা হারামের সাথে সংযুক্ত, বাট আমি যেহেতু অধৈর্য হয়ে গেছি, আমার ওই ধৈর্যটুকু নাই যে ঠান্ডা মাথায় চিন্তা করে দেখব যে কোনো না কোনোভাবে কোরিলেশন আছে কিনা হারামের সাথে, সেটা পর্যন্ত আমি দেখি না। আলটিমেটলি ওই জবে যাই, ওই জব করি এবং নিজেও হারামের সাথে যুক্ত থাকি। সো এই জন্য যদি আমরা ধৈর্যটুকু রাখতে পারতাম, ধৈর্য নিয়ে যদি আমরা দেখতে পারতাম যে কেন আসলে কোনোভাবে আসলে সম্পর্কিত কিনা হারামের সাথে, তাহলে হয়তো এই ধরনের প্রবলেম হতো না। শুধু একটা এক্সাম্পল দিলাম, এছাড়াও আরও অন্যান্য দিকেও দেখা যায় যে আমাদের ধৈর্য শক্তি সেরকম না থাকার কারণে বা ধৈর্য কমে যাওয়ার কারণে আমরা অনেক ধরনের প্রবলেম ফেস করি বা ধর্মের অনেক মেজর গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো ছুটে যায়। এজন্য আসলে এটা খুব গুরুত্বপূর্ণ। এবং আল্লাহর উপর তাওয়াক্কুল যেটা, এটা আসলে বলে বোঝানোর মতো না যে আল্লাহর উপর তাওয়াক্কুল যদি চলে যায়, আস্তে আস্তে কিন্তু আমার ভেতর থেকে ইমানটাই চলে যাবে। তো কাজেই এই জন্য আমাদের উচিত কিন্তু যে আমাদের ইমানটাকে বাঁচানো। এবং ইমানের কিন্তু আপস অ্যান্ড ডাউন হয়, যেমন আজকে আমার যেরকম ইমান ভেতরে আছে, আগামীকালকে হয়তো সেরকম নাও থাকতে পারে, একটু কমতে পারে, বাড়তে পারে। এই জন্য আমাদের উচিত যে আমাদের ভেতরটাকে নিয়মিত আসলে ঝালাই করে নেওয়া, নিয়মিত আসলে এমন হালাকায় যাওয়া যেসব হালাকায় গেলে আমাদের ইমানটা মজবুত হয়, আল্লাহর কথা মনে হয়, আমাদের ধৈর্য শক্তি বাড়ে, আমাদের হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল বাড়ে। এবং এইসব হালাকায় বেশি যাওয়া এবং এইসব মানুষের সাথেও বেশি মেশা, যেসব মানুষের সাথে বেশি মিশলে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মনে হয় এবং দিনের কথা মনে হয়, দিনের প্রতি আগ্রহ বাড়ে এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল বাড়ে। সেরকম চেষ্টা করবো যে উস্তাদের সাথেও সম্পর্ক রাখা, শায়েখদের সাথেও উঠা বসা করা। ইনশাল্লাহ আশা করা যায় এতে অল্প হলেও আমাদের লাভ হবে, অল্প না আসলে এই লাভটা আসলে বেশিই হবে ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই থাকবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি দয়া করেন আগামীকালকে কথা হবে কোনো এক বিষয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।